আসলে আসলে বারবার বলেছি আমি, ন্যাড়া কখনো বারবার বেলতলায় যায় না। রিলেশনশিপ আর হবে না।
She's over. She's done.
আমার তো আমি ভবিষ্যৎ ভালোই দেখছি।
তুষারটা যদি গোড়া শক্ত থাকে তাহলে আপনার গাছ কিন্তু ফল দিবেই।
শাবনূরের কাছ থেকে পূর্ণিমার শেখা উচিত কিভাবে সন্তান নিয়ে থাকতে হয়। শাবনূর পূর্ণিমা দুজনই বাংলাদেশের স্বনামধন্য দুই অভিনেত্রী। তবে দুই অভিনেত্রীর ভাগ্যরেখা যেন একই, বিবাহিত জীবনে দুজনের কেউই সুখ পাননি। শাবনূর জানিয়েছিলেন তার স্বামী চিট করে তাকে বিয়ে করেছিল। বিয়ের পর দিনের পর দিন তার উপর অত্যাচার করত। আন্ডারস্ট্যান্ডিং বলতে তো কিছুই ছিল না। একটা পুত্র সন্তান হওয়ার পরেও শাবনূর অনেককে ডিভোর্স দেয়। দ্বিতীয় বিয়ে নিয়ে শাবনূর জানান, বিয়ের স্বাদ আমার পুরোপুরি মিটে গেছে। জীবনসঙ্গী ভালো না হলে পথ চলা সম্ভব না। আমার একটা সন্তান আছে, যদি আমার ছেলেটা না থাকতো তাহলে হয়তো ভালো মনের মানুষ কাউকে খুঁজে আমি বিয়ে করতাম। যেহেতু আমার ছেলে আছে, আমি বিয়ে করলে আমার ছেলের ভবিষ্যৎটা কি হবে? ছেলের মুখের দিকে তাকিয়েই আমি বাকি জীবনটা পার করতে চাচ্ছি। অপরদিকে অভিনেত্রী পূর্ণিমা চোদ্দ বছরের সংসার জীবন ছিন্ন করেছেন, তৃতীয় বিয়ে করেছেন এরই মধ্যে। পূর্ণিমার বিয়ের খবর প্রকাশিত হওয়ার পর নেটিজেনরা শাবনূরকে নিয়ে প্রশংসা করছেন। তারা বলছেন, মা হিসেবে শাবনূর কতটা ভালো, সন্তানের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছে। তবে পূর্ণিমা সেটা করেনি। এই যুগে বিয়ে ছাড়া কয়জনই বা থাকতে পারে? ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে শাবনূরের এই সিদ্ধান্তকে সবাই স্যালুট জানিয়েছে। যদিও তারকাদের কথায় ভরসা করা যায় না, তবে শাবনূর এখন পর্যন্ত তার সন্তানকে নিয়েই আছেন। পূর্ণিমার বিয়ের খবর প্রকাশিত হওয়ার পর থেকেই তাকে নানা রকম সমালোচনার মুখে পড়তে হয়েছে। পূর্ণিমার বিয়ের খবর প্রকাশিত হওয়ার পরদিনই শাবনূর তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কয়েকটি ছবি প্রকাশ করেন, যেই ছবির মাধ্যমে শাবনূর বুঝিয়েছেন স্বামী ছাড়াও সংসার করা সম্ভব।